হুম এসেছি। তাকে এই যে ফুটোনো। প্রিয়ন, কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি। Sonai Radhe চ্যানেলের নতুন আরও একটি ব্লগে তোমাদের অনেক অনেক welcome জানিয়ে আজকের ব্লগটা স্টার্ট করছি। তো এখন বাজে হচ্ছে ওই আটটা বাহান্ন, এখন থেকে ব্লগটা স্টার্ট করছি। আর ওদিকে আমার ছেলের মজা দেখো যে এখন উল্টাতে শিখে যে কি পরিমাণে উল্টোই, মানে সব সময়ের জন্য ওই যে ওরকমভাবে থাকবে ও সব সময়ের জন্য, ওইভাবে যে ওর কি শান্তি পায় ভগবানই জানে। যাই হোক, ওদিকে মামা আমাদের পুরনো যে বাথরুমটা ছিল, মানে টয়লেটটা ছিল, সেটা আর কি ভেঙে দিচ্ছে, যেহেতু নতুন তো আমাদের হয়ে গেছে, তো ওই জায়গাটা পুরোটা ফাঁকা থাকবে, মানে পুরোটা উঠোন বেরিয়ে যাবে। আর আজকে থেকে ওখানকার বা আমার ভেতরকার বাথরুমটা আমরা ইউজ করতে শুরু করবো। কি যে পাকা হয়েছে বাপরে বাবা। আর জানো তো বোতলে না দুধ খেতে চাইছে না, কি করবো বলো তো? আর তোমরা জিজ্ঞাসা করছো ওকে কি ফর্মুলা মিল্ক দেওয়া হয়, আজকে না আমার কাছে নেই, ওইটা আমি তোমাদের আগামীকাল দেখিয়ে দেবো ভিডিওতে। আজকে তোমাদের দাদাভাই নিয়ে আসবে, আসার সময় তোমাদের দেখিয়ে দেবো, মানে আসলে সন্ধ্যেবেলা দেখিয়ে দেবো তোমাদের। যাই হোক, চলো তোমরা দেখতে থাকো ব্লগটা, আশা করছি তোমাদের ভালো লাগবে। ওকে এবার পরিষ্কার করিয়ে দেবো। তো চলো আগে আমি ড্রেসটা চেঞ্জ করে নিই, নাইটিটা। তারপর এই নাইটি পরে আমি ধুলো টুলো ঘেটেছি তো না, তারপরে তোমার হচ্ছে কি ওই ঘরটা ঝাড় দিয়েছি, ওর গায়ে লাগবে, ওই জন্য চলো নাইটিটাকে চেঞ্জ করে নিই। টাটা। তো ওই যে দেখো আমার পাপাটা উঠে পড়েছে, এখন ওকে রেডি করিয়ে নিচ্ছি, মানে পরিষ্কার করিয়ে নিচ্ছি মুখ টুক। মুখে একটু হাত দিতে দেয় না, কেন বুঝি না। আচ্ছা তোমাদের বেবিও কি এরকম করে? আচ্ছা আর একটা জিনিসও তোমাদের সাথে শেয়ার করার আছে, আর একটা টিপসও তোমাদের থেকে নেওয়ার আছে। প্লিজ কেউ যদি জানো আমাকে প্লিজ একটু হেল্প করো। আসলে যেহেতু একদমই নিউ মম, ওই জন্য কিছুই জানি না, যার কাছ থেকে যেটুকু জানতে পেরেছি সেটুকুই, আর আর যা ইউটিউব দেখে আমি শেখা যেটুকু। আর মা হতে গেলে কোনো কিছুই শিখতে লাগে না, সেটা তো জানি, তবুও অল্প অল্প কিছুটা কিছু মানে একটু একটু জ্ঞান নিতে হয়, ধরো কীভাবে কি মানুষ করতে হয় না করতে হয়, কীভাবে করতে হবে না করতে হবে সবটাই। যাই হোক, আজকে আকাশটা দেখো কি সুন্দর দেখা যাচ্ছে না, এই বৃষ্টির পরে যখন রোদটা ওঠে না কি যে দারুণ লাগে দেখতে। তো দেখো আজকে সকালবেলায় বেশ সুন্দর রোদ উঠেছে। তো কালকে যেহেতু অনেকগুলো ভেজা ছিল, চিকুরগুলোও ভেজানো ছিল, মানে ভেজানো ছিল বলতে ভিজে গেছিলো আর কি, সেগুলোই আর কি শুকোই ছিল না, তো ওগুলো আর কি মেলে দিয়ে এসেছি। আরও কিছু আছে সেগুলো আর কি ধুয়ে দেবো। আর এদিকে মামুনি দেখো রান্না করছে। আর মনটা ভালো নেই, কেন ভালো নেই, কিসের জন্য ভালো নেই তোমাদের সাথে ওগুলো শেয়ার করতে পারছি না, আর করবও না, কারণ সবটা ধরো সোশ্যাল মিডিয়ায় নিয়ে আনা উচিত নয় ওই কারণে। যাই হোক, ওদিকে আমাদের বাথরুমটা দেখলে মানে টয়লেটটা ভাঙা হচ্ছে, আর এখন নিউ যে টয়লেটটা করা হয়েছে সেটা ইউজ করা হবে, ওই বাথরুমটাও ইউজ করা হবে।
আচ্ছা, যারা মম, নিউ মম হয়েছো বা যারা মম হয়ে গেছো, বেবি ওই দুই তিন বছরের হয়ে গেল, তারা প্লিজ যদি আমার ভিডিওটা দেখো প্লিজ একটু কমেন্ট বক্সে জানিও তো, আমার বেবি না কিছুতেই বোতলে ফিট করতে চাইছে না, তোকে আমি কী করে ফিট করাবো, ঝিনুকেও করাতে পারছি না, এত চেল্লামিল্লি করছে। আচ্ছা, বোতল কি মানে চেঞ্জ করা উচিত? যদি চেঞ্জ করা হয় তাহলে কোন বোতলটা ভালো হবে প্লিজ আমাকে একটু কমেন্ট বক্সে জানাও, নাহলে আমি পাগল হয়ে যাচ্ছি, ওকে আমি কিছুতেই খাওয়াতে পারছি না। এবার না খেলে ঘুমটাও ঠিকমতো হবে না ওর। বেশ কিছুদিন ঠিকঠাক ছিল, আবার হঠাৎ করে কী যে হচ্ছে বুঝতে পারছি না। কিন্তু বোতলটা ধরানো খুবই জরুরি, সেটা তো তোমরা জানোই অনেকেই, আর বলে দেওয়ার দরকার নেই। কিন্তু কি করব, কিছুতেই মুখে নিতে চাইছে না।
খেয়ে বাবা এখন আমার কাছে বসে আছে।
প্লিজ আমাকে একটু হেল্প করো তোমরা।
আর দেখো আমার অনেক গুঁড়ো গুঁড়ো চুল বেরিয়েছে, কি যে আনন্দ লাগছে, তাই না বাবা? বাবাই, চলো পরে কথা হবে।
চিকু ওই ঘুম থেকে উঠে আটটা সাড়ে আটটার ভেতরে, তারপরে ওকে খাইয়ে দিই, খাইয়ে ফ্রেশ ট্রেশ করিয়ে ও কিছুক্ষণ খেলা করে, এক ঘন্টা হোক কি আধা ঘন্টা হোক খেলা টেলা করে তারপরে আবার ঘুমিয়ে যায়। ও ঘুম মানে ঘুম চলে আসে ওর, তো ওকে ঘুম পাড়িয়ে দিয়ে তারপরে আমার যে বাকি কাজগুলো থাকে সেগুলো করে নিই। তো তারপরে ওকে উঠিয়ে এই যে তেল মাখিয়ে তারপর স্নান করাই ওই এগারোটা।
এই যে বাবা চলে যায়, সাবধানে যেও। এই যে বাবা চলে গেল, দেখছে বাবা চলে গেছে।
তো ওর বাবা চলে গেছে। আর এই যে মুখটা দেখো ওর, বাংলার পাঁচ, একটু খাচ্ছে না, কেন বুঝছি না কেন খাচ্ছে না। এই বুঝু। তো ওকে স্নান টান করিয়ে ঘুম পাড়িয়ে দিয়েছিল মামনি। তো এই যে দেখো কি অবস্থাটা, শুধু দেখো, কেন জানি না ঘুমোচ্ছে না। আর আমার আমারও ঘুম হচ্ছে না ওর জন্য, চোখ টোক পুরো দেখো কালি হয়ে যাচ্ছে, পুরো কালো স্পট পড়ে যাচ্ছে। যাই হোক, যে কথাটা বলবো সেটা হচ্ছে তোমরা অনেকে আমাকে জিজ্ঞাসা করছো দিদি জয়ঙ্কুশদার ব্যাপারে নাম্বার ধরছে না, যদি এরকম কিছু একটু হেল্প করো। তো নাম্বারটা ধরবে বলতে গেলে এমনি কল করলে তোমরা পাবে না, আমি অনেকবার বলেছি তোমাদের, এমনি কল করলে ওনাকে পাবে না, ওনার এত পরিমাণে মেসেজ ঢোকে, এত পরিমাণে ফোন ঢোকে, যে কারণে উনি ফোনটা বন্ধ করে রেখে দেয়। তোমরা
হচ্ছে কি ইয়ে করো, হোয়াটসঅ্যাপে ওই নাম্বারে ওনার হোয়াটসঅ্যাপ আছে, হোয়াটসঅ্যাপে মেসেজ করে রেখো, ওনার টাইম মতো উনি ঠিক দেখে নেবে। ডাক্তার মানুষ ধরো সবসময় তো সবাইকে রিপ্লাই দেওয়া সম্ভব হয়ে ওঠে না, তো ওনার সময় মতো উনি ঠিক সবাইকে রিপ্লাই দিয়ে দেন, এমন নয় যে রিপ্লাই দেন না, উনি রিপ্লাই দিয়ে দেন, তবে একটু টাইম লাগবে। এই হচ্ছে ব্যাপার। আর ওনার কোনো এক্সট্রা নাম্বার আমার কাছে নেই, ওই নাম্বারটাই আছে। যাই হোক, আর তোমরা প্লিজ আমাকে এই টিপসটা একটু বলো যে কি করে বেবিকে ফিট করাবো বোতলে, বোতল কি চেঞ্জ করা উচিত, আর চেঞ্জ করলে কোন বোতলটা সবথেকে বেশি ভালো হবে। আমি অনেক জায়গায় দেখলাম যে বোতল চেঞ্জ করতে বলছে, চেঞ্জ করার কথা বলছে। তো দেখি, আমি ভেবেছি বোতল এবার চেঞ্জ করে ওকে অন্য কোনো বোতলে খাওয়ানোর চেষ্টা করব। বুঝে উঠতে পারছি না কি করব, কিন্তু ওকে তো বোতল ধরাতেই হবে, কারণ সব সময় ধরো ব্রেস্ট ফিডিং করানো সম্ভব হয়ে ওঠে না সব জায়গায়। তো ওকে ছয় মাস পর্যন্ত ব্রেস্ট ফিডিং করিয়েছি, তারপরে তোকে বাড়তি খাবার এখন দিতে হবে ধরো, তো মানে পাঁচ মাস পর্যন্ত এবার তোকে মানে খাওয়াতে হবে বাড়তি খাবার একটু হলেও। কি বাবা? আর তোমরা যারা জিজ্ঞাসা করছো যে বালিশটাকে কি করলো, দেখো ভিজিয়ে, এত পরিমাণে ও থুতু ফেলে, মানে থুতু ফেলে বলতে কি লাল পড়ে ওর। আর তোমরা আমাকে জিজ্ঞাসা করছো চিকুর মুখে প্রসাদ কি হয়ে গেছে? না গো, মুখে প্রসাদ এখনও হয়নি, এই যে হবে। ডেটটা হচ্ছে সামনে রবিবারের দিনকে, দাদা আসবে, বৌদি আসবে। তো যাই হোক, চলো আজকের মতো ভিডিওটা এখানে এন্ড করছি। আর মুখে প্রসাদের দিন তো তোমরা দেখতেই পারবে কি কি করছি না করছি, সবটাই তোমাদের সাথে শেয়ার করব। তো চলো আজকের মতো ব্লগটা এখানে এন্ড করছি। কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবে না। দেখা হচ্ছে নেক্সট ব্লগে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আর টিপসটা কিন্তু আমাকে প্লিজ একটু জানাবে কিভাবে তোমরা খাওয়াও বোতলে, please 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 please.